সুপ্রভাত বন্ধুরা, আজ 17 জানুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবরে। সন্ত্রাসবাদের মদতদাতা দেশের তালিকা থেকে কিউবাকে বাদ দিতে বাধ্য হচ্ছে আমেরিকা। এই সিদ্ধান্ত নিতে চলেছেন জো বাইডেন। কিউবাতে বন্দী থাকা 553 বন্দীকে মুক্তি দেবে কিউবা। এই শর্তে বাইডেনের এই সিদ্ধান্ত বলে জানিয়েছে হোয়াইট হাউস। যদিও 20 জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার পর এই সিদ্ধান্ত পাল্টে যাবে কিনা সেটা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। 1982 সালে প্রথমবার কিউবাকে সন্ত্রাসবাদের মদতদাতা দেশের তালিকাভুক্ত করেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যান। 2015 সালে বারাক ওবামার সময় এই তালিকা থেকে কিউবাকে বাদ দেওয়া হয়। ট্রাম্প ক্ষমতায় এসে আবার সেই তালিকায় কিউবার নাম অন্তর্ভুক্ত করেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে সমর্থন করার অজুহাতে। কিউবা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে। লস অ্যাঞ্জেলসের দাবানল নিয়ে ভয়ঙ্কর সতর্ক বার্তা দিল আমেরিকার আবহাওয়া বিশেষজ্ঞরা। তাঁদের ধারণা, দাবানল দুর্গত এলাকাগুলিতে আগুনের টর্নেডোর ঝুঁকি আছে। দীর্ঘ সময় দাবানলের কারণে সমুদ্র উপকূল এলাকায় এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। ইতিমধ্যে 145 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। এখনই এই অঞ্চলে বইছে ঘন্টায় 55 মাইল বেগে ঝোড়ো হাওয়া। দুর্নীতির একাধিক অভিযোগ মাথায় নিয়ে বাংলাদেশে তদন্ত শুরুর পর সমালোচনার মুখে পদত্যাগ করলেন ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের economic secretary city minister Tulip Siddiq. বাংলাদেশে গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। টিউলিপের জায়গায় নিয়োগ পেলেন এমা রেনল্ডস। অবশেষে গ্রেপ্তার দক্ষিণ কোরিয়ার অপসারিত প্রেসিডেন্ট ইউন সুক ইউল। বুধবার বিবিসির খবরে এই তথ্য জানানো হয়েছে। ইউনকে গ্রেপ্তারে তদন্তকারী কর্মকর্তাদের প্রচেষ্টা সাময়িকভাবে রুখে দিয়েছিলেন তাঁর নিরাপত্তা বাহিনী। ইউনকে গ্রেপ্তারে তদন্তকারী সংস্থা এ নিয়ে দ্বিতীয়বার অভিযান চালান। সংসদের বাইরে ইউনের সমর্থকদের এবং বিরোধীদের আলাদা আলাদা অবস্থান সভা চলছে। বন্ধ হয়ে যাচ্ছে আদানি গ্রুপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা আমেরিকার হিন্ডেনবার্গ সংস্থা। একের পর এক কর্পোরেট সংস্থার দুর্নীতি ফাঁস করেছিল হিন্ডেনবার্গ রিসার্চ সংস্থা। আদানি গ্রুপের দুর্নীতির অভিযোগ তুলে রিপোর্ট প্রকাশ করে গোটা আন্তর্জাতিক বাজারে শোরগোল ফেলে দিয়েছিল এই সংস্থা। ব্যাপক তোলপাড় হয় ভারতের রাজনীতি। এই কোম্পানি বন্ধ করে দিয়ে সংস্থার প্রধান নাথান আন্ডারসন লেখেন, এই সিদ্ধান্ত আমি নিজে নিয়েছি, পরিবার, বন্ধু এবং হিন্ডেনবার্গ গ্রুপের সদস্যদের সাথে আলোচনা করে।
বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। মহাকাশে নতুন রেকর্ড গড়ল ভারত। ইসরোর স্প্যাডেক্স মিশন ঐতিহাসিক ডকিং সাফল্য অর্জন করেছে। ইসরো প্রথমবারের মতো সফলভাবে দুটি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে স্থাপন করেছে। এই কৃতিত্বে আমেরিকার, রাশিয়া এবং চীনের পর চতুর্থ দেশ হয়ে উঠেছে ভারত। এরপর ধীরে ধীরে যুক্ত করা হবে অন্যান্য প্রয়োজনীয় যন্ত্রাংশ, যার মধ্যে দিয়ে প্রশস্ত হবে ভবিষ্যতে মহাকাশ স্টেশন তৈরির পথ। কি এই স্পেস ডকিং? ইসরোর বিজ্ঞানীরা জানিয়েছেন, দুটি কৃত্রিম উপগ্রহ স্পেডেক্স 1 চেজার এবং 2 টার্গেট একই গতিবেগে একই দূরত্বে পাড়ি দেওয়ার পর মহাকাশে প্রায় 470 কিলোমিটার উচ্চতায় একই বিন্দুতে একই সঙ্গে পৌঁছবে এবং একত্রিত হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়ার নাম স্পেস ডকিং। আসছি দেশের খবরে। নিট ইউজি 2025 পেন অ্যান্ড পেপার মোডে একদিনের এক শিফটে পরীক্ষা ঘোষণা করল এনটিএ। বৃহস্পতিবার প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরীক্ষাটি একদিনের এক শিফটে ও ওএমআর ভিত্তিক পদ্ধতিতে নেওয়া হবে। ন্যাশনাল মেডিকেল কমিশনের নির্দেশ মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় এনটিএ। নিট ইউজি 2025 পরীক্ষার রেজিস্ট্রেশন প্রক্রিয়ার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথাও জানানো হয়েছে। কম সন্তান থাকলে প্রার্থী হওয়া যাবে না পঞ্চায়েত বা পুরসভা ভোটে, ইঙ্গিত অন্ধ্রের মুখ্যমন্ত্রীর। অন্ধ্রপ্রদেশে 3 দশক ধরে চলে আসা নিয়ম বদলে ফেলতে ইতিমধ্যে একজোড়া বিল পাশ করিয়েছে টিডিপি সরকার। এবার অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু বুঝিয়ে দিলেন, কারও দুইয়ের কম সন্তান থাকলে তাঁদের পুরসভা বা পঞ্চায়েত ভোটে প্রার্থী হতে দিতে চান না তিনি। আরএসএস প্রধানকে রাষ্ট্রদ্রোহী বলে আক্রমণ করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তুললেন ভগবতকে গ্রেপ্তারির দাবিও। প্রসঙ্গত, 1947 সালের 15ই আগস্ট দেশের প্রকৃত স্বাধীনতা দিবস নয়, এমনই মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন সংঘচালক মোহন ভাগবত। এই প্রেক্ষিতে রাহুল গান্ধীর এই দাবি। বিজাপুরে সুরক্ষা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 12 জন নিহত হয়েছে। নিহতরা মাওবাদী বলে দাবি করেছে ছত্তিশগড় পুলিশ। পুলিশ বলছে, গুলির লড়াইয়ে নিহত এই মাওবাদীরা। কেবল এই জানুয়ারিতেই ছত্তিশগড়ে পুলিশের গুলিতে নিহতের সংখ্যা হয়েছে 26। ছত্তিশগড়ে মাওবাদী হিংসা যেমন রয়েছে, তেমনি মাওবাদী দমনের নামে নিরস্ত্র গ্রামবাসীদের হত্যার ঘটনাও বিভিন্ন সময় সামনে এসেছে। ফের পিছিয়ে গেল গোধরা মামলার শুনানি। আগামী 13ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি অরবিন্দ কুমারের একটি বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে যে পরবর্তী শুনানির তারিখে এই বিষয়ে কোনো স্থগিতাদেশ দেওয়া হবে না। বৃহস্পতিবার সাত সকালে চাঞ্চল্য বলিউডে। নিজের বাড়িতে ছুরিকাহত সৈফ আলী খান। ভোরবেলায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয় সৈফ আলী খানকে। হাসপাতালে নিয়ে গেলে 2.5 ঘন্টা ধরে চলে অস্ত্রোপচার। এই মুহূর্তে বিপদমুক্ত অভিনেতা। সৈফের বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ দেখে হামলাকারীকে চিহ্নিত করেছে মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা, কিন্তু এখনও তাকে গ্রেপ্তার করা যায়নি।
এখন রাজ্যের খবর। আরজিকর মেডিকেলের জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়াকে এবার শোকজ করল রাজ্য মেডিকেল কাউন্সিল। পিজিটি হয়েও ইএনটি সার্জনের পরিচয় দিয়ে চিকিৎসা করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ ছিলেন তিনি। দেবাশিস হালদার, অনিকেত মাহাতোদের সঙ্গে তাকেও দেখা গেছিল মিছিল ধর্ণা মঞ্চে। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে তার কাকদ্বীপের বাড়িতে হানাও দিয়েছে বিধাননগর পুলিশ। আসফাকুল্লা বলেন, ভয় দেখানোর জন্যই এসব করা হচ্ছে। প্রথমে সই তারিখ ছাড়া রাজ্য মেডিকেল কাউন্সিলের নোটিশ, এরপর বাড়িতে পুলিশের তল্লাশি। বৃহস্পতিবার রাত থেকে মেদিনীপুর মেডিকেলে কর্মবিরতি শুরু করেছেন স্ত্রীরোগ এবং অ্যানাস্থেসিয়া বিভাগের জুনিয়র ডাক্তারেরা। শুক্রবার সকাল 8টা থেকে সব বিভাগের জুনিয়র ডাক্তারেরা সামিল হবেন কর্মবিরতিতে। স্যালাইন কাণ্ডে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে, তার মধ্যে রয়েছেন 6 জন জুনিয়র ডাক্তার। ওই 6 জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতেই কর্মবিরতির ডাক। মেদিনীপুর মেডিকেলে ন্যায্য মূল্যে ওষুধের দোকান থেকে কেনা স্যালাইনে ছত্রাক, অভিযোগ রোগীর পরিবারকে বিক্রি করা হয় এই স্যালাইন। প্রসূতির মৃত্যু জাল স্যালাইন ব্যবহারে তোলপাড় গোটা রাজ্য। প্রসূতির পর শিশুর মৃত্যুও ঘটেছে, অথচ নিষিদ্ধ স্যালাইন কিভাবে সরবরাহ হচ্ছে এবং এত মৃত্যুর পরেও কোনো ব্যবস্থা নেই কেন, তার কোনো ব্যাখ্যা প্রশাসন দেয়নি। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুর্শিদাবাদ ডিওয়াইএফআই এর ডিএম অফিস অভিযানকে ঘিরে পুলিশি বাধা। পুলিশের বাধা ভেঙে বহরমপুরে মিছিল করলে গ্রেপ্তার করা হয় 17 জনকে। পরে বিক্ষোভের চাপে পড়ে মুক্তি দেওয়া হয়। বাংলায় কাজের অভাব, তাই রাজ্য ছেড়ে লক্ষ লক্ষ শ্রমিক, বেকার যুবক যুবতী পরিযায়ী হচ্ছেন কাজের সন্ধানে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে চালক সহ 5 জনের মৃত্যু হয়। রফিকুল ইসলাম নামে একজন ছিলেন আলিপুরদুয়ার জেলার ফালাকাটার দেওগাঁওয়ের বাসিন্দা। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ইউনিয়নের জেলার সহ সম্পাদক ছিলেন তিনি। শেষে খেলার খবর। অস্ট্রেলিয়ান ওপেনে অঘটন, দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় দানিল মেদভেদেভের। হেরে গেলেন আমেরিকার 19 বছর বয়সী লার্নার টিয়েনের বিরুদ্ধে। 5 সেটের লড়াই শেষে হার মানলেন মেদভেদেভ। অস্ট্রেলিয়ান ওপেনের দ্বিতীয় রাউন্ডের প্রথম সেটে হার জ্যানিক সিনারের। চমক দিলেন Australian wild card entry Tristan Schoolkate. খেলার শেষে সিনারের পক্ষে ফল ছিল 4-6, 6-4, 6-1, 6-3। খো খো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ভারতের পুরুষ এবং মহিলা দল। বুধবার পেরুকে 70-38 ব্যবধানে পরাজিত করে ছেলেরা। অন্যদিকে ইরানকে 116 ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছে মেয়েরাও। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।